হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আমি মিষ্টি, আমার মিষ্টি বৌদি চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো চলো বন্ধুরা, এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। এখন বাজে 8টা সকাল। তো একটু লেট হয়ে গেল, কারণ উঠেছি আমি ভোর সেই তোমার 4:30টার দিকে উঠেছি ঘুম থেকে। উঠে বসতে দাঁড়াতে বসতে দাঁড়াতে সময় একদমই পার হয়ে চলে গেছে, বসে বসেই কাটিয়ে দিয়েছি। কারণ যেহেতু এখন যা গরম পড়েছে, এই গরমের ঠেলায় কি আর মানে কাজবাজ করা যায়? ঘুম তো হচ্ছে না ভালো করে, সেই কারণে তো আরও কাজে এনার্জি নেই। তো যাই হোক, আমি এখন আর বেশি বকবক করবো না। তোমাদেরকে একটু আজকে রোদ্দুর ওঠেনি, মেঘলা মেঘলা ওয়েদারটা কী সুন্দর লাগছে সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব। তারপরে চলে আসবো রান্নাবান্নার দিকে, ঠিক আছে? কি রান্নাবান্না করবো আজকে, তো চলো দেখতে থাকো। তো এই যে দেখতেই পাচ্ছ পুরো আকাশ একদম মেঘ করে আছে। জানি যেহেতু বৃষ্টি বৃষ্টি হবে না, তারপরেও দেখো মেঘলা ওয়েদার দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো, এই দেখো কি ভালো লাগছে তাই না? আর এদিকে আমি ভাত বসিয়েছি, দেখো ভাত হচ্ছে, ভাতটা হয়েই গেছে, ফ্যান গালবো। এই যে ভাতটা ততক্ষণ হতে থাক, আর আমি চলে আসলাম। চলো আজকে রান্না কি হবে সেটাই তোমাদের সাথে একটু দেখিয়ে দিই। দাঁড়াও, আজকের পুরো ভিডিওটা চেষ্টা করবো আমি, মানে এই ক্যামেরা তো বসানো হলো না ঠিকঠাক, যাই হোক না বসানো হয়েছে হয়েছে। এই দেখো চিংড়ি মাছ রান্না করবো আজকে, পটল চিংড়ি করব। আর এই কড়াইয়ের মধ্যে কি আছে জানো? এই কড়াইয়ের মধ্যে আছে আলু ভাজা, দেখতে পাচ্ছ? এই যে আলু ভাজা দিয়ে মুড়ি খাবো। যাই হোক, রান্না বান্নাটা করে নিই, তারপরে আসবো, ঠিক আছে? এখন পটল চিংড়ি রান্না করবো, সেটাই কাটবো। আর আমি দেখো ঘেমে পুরো জল হয়ে গেছি, দেখতে পাচ্ছ? পুরো আমার পিঠ দেখো, যাই হোক দাঁড়াও আমি দেখাই। তো দেখো গাইস, পিঠটা পুরো একদম ভিজে একদম পুরো ইয়ে হয়ে গেছে। যাই হোক চলো, লেট করলে লেট হবে, আমাকে দোকানে যেতে হবে কিন্তু, ঠিক আছে? চলো কাটে নিই, চলো। ওরে বাবা রে, কী গরম পড়েছে রে ভাই। তো পটলগুলো কেটে নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করা হলো না। যাই হোক, এই দেখো তো গরম পড়েছে। এই আমি রোদ্দুরের কথা বললাম যে আজকে রোদ্দুর ওঠেনি, দিয়েছে ঠেলে রোদ। এবার দেখো, দেখতে পাচ্ছ এখানে এটা করেছে। ই বাবা, আলুটা খারাপ, কপালটাই খারাপ, আর আলু খারাপ হবে না। বাবা, এভাবে রান্না বান্না করা তো বহু বহু কঠিন কাজ একটা। ভাত ওদিকে হয়ে গেছে, ভাতের ফ্যানটা ঝরাবো।
চলো আগে এটা ইয়ে করে নিই, ফ্যানটা ঝরিয়ে আসি। আজকে কি হবে আমি নিজেই বুঝতে পারছি না। আমার তো ভোরবেলা উঠে কোনো লাভ হলো না, কোনো লাভ হলো না, কোনো লাভ না। ভোরবেলা উঠে কি লাভটা হলো? আরে ঘুমাতে পারিনি বলে উঠে পড়েছি, বুঝলে? উফ বাবা রে বাবা, আমি এগুলো ধুয়ে দেখে রাখি, না হলে না। আর ওই বাসনগুলো দেখতে পাচ্ছ, এগুলো কাল থেকে এক গামলা বাসন রয়েছে। কাল সেই সকাল 9টায় আমি কাজে বেরিয়ে গেছি, ধোয়া হয়নি। সাধু করে বলি যে মরে গেলেও কাজ বোধহয় বোঝা বেঁধে দেবে, আমি এমনি এমনি বলি না গো, দেখে শুনেই বলি। এই সব এখন ধুলাম, সব কাজ বাজ সারলাম, পুরো বাঘ বেরিয়েছে দেখো, রোদ তো না। ও চলো। আচ্ছা কলমি শাক, এগুলো দেশি কলমি বুঝলে, পুকুরের, হেব্বি খেতে হবে। কড়াই বসিয়েছি এদিকে, কাটা না হলে হবে, ধুয়ে নেব। এই যে কড়াই তেতে গেছে, আর এদিকে দিয়ে দিয়েছি আলু পটলটা আলাদা করে নিই। একটাই আলু দিয়েছি যেহেতু, আলু দিয়ে নিই।
বসে বসে আর বিচি খেতে ভালো লাগে না। মানে আবার কেউ খারাপ ভেবো না, পটলের বিচির কথা বললাম। আর সংসারের কাজ একা হাতে আর আমি সামলাতে পারছি না, বরকে বলে দেবো আর একজনকে জোগাড় করতে, ঠিক আছে? তো চলো, আমি যতক্ষণ আছি ততক্ষণ আমাকে করতে হবে সব কিছু, আর পারছি না গো, সত্যি বলছি।
মানে সবাই বীজ খেতে ভালোবাসে, আর আমার বীজ খেতে ভালো লাগে না। আমি আর পারছি না, এত গরম পড়েছে। চল।
ওদিকে পটলগুলো ভাজা হতে দিয়েছি, আর এদিকে আমি চলে এসেছি দেখো ফ্যান ঝরাতে। ভাতটা হয়ে গেছে, ভাতের ফ্যানটাই গালতে চলে এসেছি। আর এত পরিমাণে রোদ্দুর উঠেছে মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি যে বলছিলাম আজ বোধহয় রোদ উঠবে না, মেঘলা ওয়েদার, বৃষ্টি হতে পারে, তো বৃষ্টি তো কোথায় কি একদম বলার সাথে সাথে পুরো বাঘ একদম বেরিয়ে গেল। তো সূর্য মামা মনে হয় মামিমার সাথে এখন ঝগড়া অশান্তি বিরাট পরিমাণে চলছে, সেই জন্য এখন এত তেজ দেখাচ্ছে। কারণ সূর্য মামাকে বলছি, সূর্য মামা এত তেজ দেখিও না, তোমার ভাগনা ভাগ্নিরা সব কাইলা হয়ে যাচ্ছে। তো যাই হোক চলো, আমরা কালো হলে আর সূর্য মামার কি, সূর্য মামা তো দয়া করে না। আর এদিকে চলো আমি চলে এসেছি আবার রান্নাঘরে।
বাবারে কি গরম রে বাবা, এমন করে কি করে থাকবো। আলু ভাজাটা ঢেলে নিই, তাহলে মুড়ি খাওয়া হবে। শাকটা খাবার করে দুটো না তাড়াতাড়ি করলে পরে হবে না। শাক কটা ধুয়ে নিই। শাকগুলো দেখো ধুয়ে নিই, শাকগুলো ধুয়েই এনেছে তোমাদের দাদা ভাই, তারপরেও একটু ধুয়ে নিই, কাটলাম আমি নিচেতে রেখে।
আলু কটা রেখেছি দিয়ে দিই। একটু দিয়ে দিই। রোদের রান্না করতে করতে জীবনটা কেটে গেল রান্না। চলো সিদ্ধ হোক আলুগুলো, ভাজা হোক, তারপরে আসছি।
এদিকে ভাজাটা হতে থাকুক, আর এদিকে আমি চলো সবজির খোলাগুলো কুড়িয়ে নেবো। আর বাসনগুলো ধোয়া আছে, সেই বাসনগুলোকে উপর দিয়ে দিই এখন, না হলে তো আর সময়ই পাবো না, কারণ একটু সময় মানে বসে থাকলে হবে না, সময়টা কাজে লাগাতে হবে। তার জন্য আমি এখন চলে এসেছি বাসনগুলো গোছাতে। আর এদিকে সবজির খোলাগুলো কুড়িয়ে নেবো, তাহলে জায়গাটা পরিষ্কার হয়ে যাবে, তাই না বলো? আর এদিকে রান্নাবান্না দেখতেই পাচ্ছ তো, আর শাকটাও চাপিয়ে দিল, আর এদিকে আলু পটলও ভাজা ভাজা করছি আমি। তো চলো আমার পুরো ব্লগটা কিন্তু দেখতে থাকবে, হ্যাঁ। কেউ অনেক সুন্দর একটা ব্লগ দেওয়ার চেষ্টা করেছি, সবাই পাশে থাকবে, ভালোবাসা দেবে, আর ভালোবাসা আমার থেকেও নেবে, ঠিক আছে? চলো পুরো ব্লগ দেখতে থাকো, অনেক মজা হবে, অনেক কথা হবে, তোমাদের সাথে অনেক কথা শেয়ার করব, ঠিক আছে? তো চলো আস্তে আস্তে ব্লগটা দেখতে থাকো।
দেখো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। আগে দিয়ে দেবো, দিয়ে রান্নাটা করে নেবো। চলো টাইম আর হয়ে যাচ্ছে। আর এপাশে শাকটা দেখি কত হলো, শাক পুরো সিদ্ধ হয়ে গেছে। শাকটা আর আমি যতবার রান্না বসাই ততবার কড়াইটাকে ধুই, একটা করে রান্না করব, বাকি খেয়ে একটা করে রান্না করবো আর কড়াই ধোবো। বাবা লেভেলের গরমটা পড়েছে। শুকনো লঙ্কা দিই, না দিলে ঝাল।
এর মধ্যে পেঁয়াজ আর রসুন বাটা দেখো। শাকটা দেখবে হাতিয়ে এইটুকু হয়েছে, দেখো এইটুকু হয়ে গেছে শাকটা, বাপ হয়ে গেছে। মশলাটা করে ফেলি, মশলা ভেজে রাখা এগুলো দিয়ে দিলাম। শাকটা ভাজার পর মশলা দিয়ে দিলাম, হলুদ দিলাম, এদিকে শাকটাও হয়ে গেছে। শাকটা ঢাকা দিয়ে ভাজবো। জিরে দিয়ে নিয়ে, ধনে দিয়ে নিয়ে ভালো করে।
তরকারিটা ভালো করে কষিয়ে নিয়ে চলো এবার তরকারিটা জল দিয়ে দিচ্ছি আমি, কারণ তরকারিটা ভালো মতো করে আমি কষিয়ে নিয়েছি। আর পটল চিংড়ি যেহেতু তো ভালো করে না কষালে হয় বলো, একটা মজার খাবার রান্না করছি। আর পটলের আমার সব ভাল লাগে খেতে, কিন্তু পটলের বিচি খেতে আমার একদম ভাল লাগে না। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই খুব ভালো থাকো।